নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা তুষার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভিডিওটি হলো ড্রাগন গাছের ফুল কেন ঝরে যায় ও তার প্রতিকার। আমি আপনাদের সামনে এক এক করে বিস্তারিতভাবে সবকটি কারণ তুলে ধরছি। আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য ধরে দেখবেন। আশা করি যারা শখের বসে ছাদ বাগানে বা মাটিতে দু একখানা গাছ লাগিয়েছেন তারা উপকার পাবেন। ড্রাগন বিশেষজ্ঞদের মত অনুসারে ড্রাগন গাছে যতগুলো ফুল আসবে তার 20 থেকে 25% ফুল ফলে পরিণত হয়। এখানে দেখছেন আমার গাছটিতে প্রায় 50 থেকে 60খানা ফুল এসেছে, তার মধ্যে 25টির মতো ফুল নষ্ট হয়ে গেছে। বাকি 30 থেকে 35টি ফুলের মধ্যে ফুল ফোটার পরেও কিছু ফুল নষ্ট হয়ে যাবে। এর প্রধান কারণ হিসাবে বলবো, প্রথমত কারণ হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা। দেখুন, প্রকৃতির সাথে লড়াই করার ক্ষমতা আমাদের নেই, তাই যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব প্রকৃতির হাত থেকে কিছুটা হলেও গাছকে রক্ষা করা। তাই সম্ভব হলে গ্রিন নেট ব্যবহার করে ও গাছকে দুবেলা চান করিয়ে দিয়ে কিছুটা সুরক্ষিত রাখার চেষ্টা করা যায়। দ্বিতীয় কারণ অনাবৃষ্টি। গ্রীষ্ম উষ্ণায়নের জন্য প্রকৃতি অনেক বদলে গেছে, সময় মতো বৃষ্টি হচ্ছে না, তাই শুধু ড্রাগন নয় সব গাছেরই ফুল ফল ঝরে যাচ্ছে। তবে ড্রাগনের ফুল ফলের সময়কাল প্রায় 6 থেকে 7 মাস, এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত। এই সিজনের প্রথম দিকে যে কলিগুলো আসে সেগুলো বেশি ঝরে যায়, এটা স্বাভাবিক ব্যাপার বলেই মনে হয়। ড্রাগন গাছ যেহেতু কাণ্ড জাতীয় গাছ, এই গাছের নাইট্রোজেন জাতীয় খাবার একটু বেশি দিতে হয়। গাছ অলরেডি হেলদি হয়ে গেলে বা ফুল ফোটার আগ মুহূর্তে পটাশ সমৃদ্ধ খাবার গাছের চাহিদা অনুযায়ী দিতে হয়। তাছাড়া ফুল ফল আসার ও টিকে থাকার জন্য পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলাইজার অথবা অনুখাদ্যের ভূমিকাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। পিজিআর মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলাইজার বাজারে অনেক ধরনের পাওয়া যায়, তবে আমি উপকার পেয়েছি মিরাকোলান ব্যবহার করে। এই পিজিআর এর প্রিপারেশন হলো ট্রায়াকন্টানল 0.05 EC। এটি ব্যবহার করতে হবে 15 দিন অন্তর, মোট 3 থেকে 4 বার। 1 ml থেকে 1.5 ml প্রতি লিটার জলে গুলে গাছে ভালোভাবে স্প্রে করতে হবে। ফুল ফল টিকে থাকার জন্য অনুখাদ্যের ভূমিকাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই অনুখাদ্যের মধ্যে রয়েছে zinc, molybdenum, boron, magnesium, copper ইত্যাদি। টাটা রিলিজ কোম্পানির ট্রাসেল ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করে আমি উপকার পেয়েছি। এটা প্রতি লিটার জলে 5 গ্রাম হিসাবে জলে গুলে স্প্রে করতে হবে গাছে।
ফুল ঝরে যাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো গাছে ফাঙ্গাসের আক্রমণ। এই ফাঙ্গাস আক্রমণ হয় পিঁপড়েদের দিয়ে। আপনারা লক্ষ্য করবেন, গাছে যখন ফুল ফোটে তখন ফুলের উপর শিশির বিন্দুর মতো এক ধরনের রস এই ফুলগুলোতে দেখা যায়। এই রসগুলো পিঁপড়েদের খুব পছন্দের খাবার। তাই গাছে ফুল ফোটার সময় পিঁপড়েদের আনাগোনা খুব বেড়ে যায়। এই পিঁপড়েদের আনাগোনা কমাতে আপনারা অ্যাক্টর ব্যবহার করতে পারেন। এই অ্যাক্টরের প্রিপারেশন হচ্ছে থায়োমেথক্সেম 25%। 1 গ্রাম করে প্রতি লিটার জলে আপনারা এই অ্যাক্টর জলে মিশিয়ে স্প্রে করতে পারেন। সাথে অ্যান্টিফাঙ্গাল হিসাবে সাফ পাউডার 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এই যে এই ডালটার মধ্যে দেখতে পাচ্ছেন এতগুলো কলি একসাথে আসছিল, কিন্তু কয়েকটা বড় হয়ে গেছে, কয়েকটা বাড়ছে না। এই বাড়ছে না যেগুলো দেখছেন সেগুলো কিন্তু টিকবে না, সেগুলো নষ্ট হয়ে যাবে। নষ্ট হওয়া কলিগুলো গাছ থেকে তুলে ফেলে দিতে হবে। এগুলো গাছে রাখতে নেই, কারণ এর থেকে আবার ভালো কলিগুলো নষ্ট হয়ে যেতে পারে। এখানেও একই অবস্থা, পাশাপাশি দুইটা কলি হয়েছিল, একটা বড় হয়েছে, একটা হচ্ছে না। এই যে কলিটা বড় হচ্ছে না সেটাকে তুলে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, কি করে বুঝবেন যে এই কলিগুলো হবে না? এক নাম্বার তো বললাম যে কালা ওটা বাড়েনি, আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওই কলিটা আর যখন আপনি ধরবেন এরকম দেখেন ধরতেই ওটা বটে যাবে। এটাই হচ্ছে ওই কলিগুলো যে হবে না তার একটা প্রকৃষ্ট উদাহরণ। আর যদি না তোলেন ও নিজে নিজেই একসময় ঝরে পড়ে যাবে। আমার মনে হয় ততদিন অপেক্ষা করা ঠিক নয়। যখনই বুঝতে পারবেন যে এই কলিগুলো হবে না তখনই এই নষ্ট কলিগুলো তুলে ফেলে দিতে হবে। তা না হলে এই নষ্ট কলিগুলো ভালো কলিগুলোকেও পচিয়ে দিতে পারে। তাছাড়া কিছু হলেও পুষ্টি গাছ থেকে এরা টেনে খাবে। ছোট বড় মিলে অনেকগুলো কলি তুলে ফেললাম। সিজনের প্রথম ধাপে এই কলিগুলো আমার এসছিল, তখন প্রচণ্ড গরম ছিল, বৃষ্টি ছিল না। আশা করি বৃষ্টির সময় যদি এই কলিগুলো আসতো তাহলে এতগুলো কলি নষ্ট হতো না। তো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে না বলে এই কলিগুলো টিকিয়ে রাখার জন্য আমি গাছকে দুই বেলা করে জল দিয়ে স্প্রে করে দিচ্ছি। আর যতদিন বৃষ্টি না হয় ততদিন দুই বেলা করে আমি গাছকে চান করিয়ে দেব। এই প্রচণ্ড গরমে গাছকে দুবেলা চান করালেও টবের মাটিতে এত অতিরিক্ত জল দেওয়া যাবে না। এই কলিগুলো দেখতে পাচ্ছেন, এই কলিগুলোর বয়স প্রায় 7-8 দিন হয়ে গেছিল। ভিতরে স্ট্রাকচার মোটামুটি তৈরি হয়ে গেছিল, কিন্তু কলিগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। বন্ধুরা, সব কাজে সফলতা 100% হবে এটা আশা করা ঠিক নয়। তবে সঠিকভাবে পরিচর্যা করার পর যদি কিছু ফুল ফল নষ্ট হয়ে যায় সেটাই আমাদের মেনে নিতে হবে।
তো বন্ধুরা, এ হলো 4-5 দিন পরের ছবি, মাঝখানে বৃষ্টি হয়েছিল। তো দেখেন গাছের চেহারা একটু অন্যরকম হয়েছে, বেশ সুন্দর লাগছে। এখন আমি দুবেলা চানও আর করাচ্ছি না। এই যে গাছে ফুল বা কলি আসার সময়টা, এটা গাছের পক্ষে খুব ভাইটাল সময়। এই সময় গাছের গোড়ার মাটিতে কোনো রকম খাবার প্রয়োগ করবেন না। ফল পেকে যাওয়া এবং নতুন করে কলি আসার মাঝখানে একটা গ্যাপ থাকে, সেই গ্যাপের মধ্যে আপনারা প্রয়োজন বোধে খাবার প্রয়োগ করতে পারেন। দেখুন এতগুলো কলি নষ্ট হয়ে গেল। আপনারা নতুন চাষিদের নিশ্চয়ই মন খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। এইটাই হচ্ছে ড্রাগন ফলের বৈশিষ্ট্য। সঠিকভাবে পরিচর্যা করার পরেও কিছু কলি টিকে যাবে, কিছু কলি ঝরে যাবে। তাই বন্ধুরা, প্রকৃতির খামখেয়ালিপনার সঙ্গে আমাদের হার মানতেই হবে। যতগুলো কলি টিকে থাকবে সেটা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে পরে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, পারলে পরিচিত বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।